সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটি বালকের ইয়ে দেখাচ্ছি, বিচিত্র অভিজ্ঞতা, বিস্ময়কর বালক বুলবুল।
জি।
তো বুলবুলের কাছ থেকে আপনাদের কম্পিউটারের মতো প্রশ্ন করলে সে পৃথিবীর অজানা তথ্যগুলো তিনি বলতে পারে, তার মুখে আপনাদের শুনাচ্ছি। তে বুলবুল, তোমার তুমি কি কি বলতে পারো?
আমি তো সাধারণত অনেকগুলো কিছুই জানি। বাংলাদেশের যে কোনো থানা বললে জেলা, কোন জেলা কত সালে, পূর্ব নাম কি, নদী নালা খাল বিল সাগর মহাসাগর, কোন বিজ্ঞানী কি আবিষ্কার করেছে, কোন দেশ কত সালে স্বাধীনতা লাভ করেছে, আর রাজধানী মুদ্রা, এগুলো তো জানি জানেনি।
তো বগুড়া,
আজকে আমি বলবো আপনার সামনে কোন জেলা কী কারণে বিখ্যাত এবং কত সালে হয়েছে। হ্যাঁ, এখন আপনি শুরু।
তো বগুড়া জেলা কত সালে?
হ্যাঁ, বগুড়া জেলা প্রতিষ্ঠিত হয় হচ্ছে আঠারোশো একুশ সালে। বগুড়ার বিখ্যাত খাবার হচ্ছে দই, মরিচ, কটকটি, আলুঘাটি। হ্যাঁ, তারপর
তারপরে সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ বিখ্যাত পানিতোয়া উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত।
পাবনা,
পাবনা বিখ্যাত ঘি উনিশশো আঠারোশো পনেরো সালে প্রতিষ্ঠিত।
রাজশাহী জেলা
রাজশাহী জেলা প্রতিষ্ঠিত হয় সতেরোশো বাহাত্তর সালে। বিখ্যাত খাবার আম এবং এখনও কালাইয়ের রুটি বর্তমান।
বিখ্যাত কি? রংপুর,
রংপুর বিখ্যাত খাবার হচ্ছে তামাক, যেটা নেশার দ্রব্য, এটা লাগে। তাছাড়াও এখন একটা নতুন একটা আলুর আবির্ভাব হয়েছে, ওটা এখনও আসেনি, কিন্তু ওই গোল আলু, গোল আলু এটার উনিশশো বাহাত্তর সালে হে রাজশাহীর সাথে এটাও জেলা প্রতিষ্ঠিত হয়েছে সতেরোশো বাহাত্তর সালে।
জয়পুরহাট,
জয়পুরহাটের বিখ্যাত খাবার হচ্ছে এখন চাল, আর উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত।
দিনাজপুর,
দিনাজপুরের লিচু আর উনিশশো সতেরোশো সপ্তাশি সালে জেলা প্রতিষ্ঠিত হয়।
কুড়িগ্রাম,
কুড়িগ্রামের বিখ্যাত খাবার হচ্ছে, এটাও একটা ধান হবে, আর উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত। মানে উনিশটা জেলা বাদে সবগুলো জেলায় জেলায় উনিশশো চুরাশি সালে হয়েছে, ভাগ হয়েছে।
লালমনিরহাট,
লালমনিরহাট হচ্ছে উনিশশো চুরাশি সালে।
নাটোর,
নাটোরের কাঁচাগোল্লা।
নওগাঁ।
নাটোর প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি। নওগাঁ বিখ্যাত খাবার হচ্ছে সন্দেশ এবং ওই যে চাল, ধান মারাই কলের জন্য বিখ্যাত, ধানের মারাই কলের বিখ্যাত।
মোবাইল আবিষ্কারককে?
Martin Cooper.
গাছের যে জীবন আছে এটা কে আবিষ্কার করলো?
হ্যাঁ, এটা স্যার জগদীশ চন্দ্র বসু বলে করে। বিক্রমপুরে জন্ম, মুন্সিগঞ্জ বর্তমান নাম ওনার।
ঢাকা ভার্সিটি কত সালে প্রতিষ্ঠিত?
আঠারো উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত, পয়লা জুন
রাজশাহী রাজশাহী ভার্সিটি
উনিশশো তিপ্পান্ন সালে।
নবাব সিরাজউদ্দৌলার কত সালে পতন?
সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের মাধ্যমে ইয়া সিরাজদৌল্লার পতন হয়।
ভারতের স্বাধীনতা কত তারিখ?
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট।
বাংলাদেশের স্বাধীনতা?
উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর।
হ্যাঁ, বগুড়ার এই ভাইরাল বুলবুলের সঙ্গে কিছু সময় কাটাচ্ছি আমরা।
দিবার।
তো আপনাদের এই পীরব পার্কে।